আজকের রেসিপি চিকেন চিজ বল। ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন। দেখুন কত সুন্দর চিজটা গলে গেছে, জাস্ট অসম। খেতেও যেমনি ভালো, আর দেখতে দেখুন, আর চিকেনটাও সেদ্ধ হয়ে গেছে। চিজ চিকেন বল করার জন্য চিকেনগুলো আমি মিক্সিতে বেটে নেব। দেখুন কত সুন্দর হয়ে গেছে চিকেন চিজ বল হবে, তাই চিকেনগুলো এইভাবে পেস্ট করে নিতে হবে। আর কত সুন্দর হয়েছে দেখুন। মধ্যে দিয়ে দিলাম আদা রসুন আর জিরে বাটা 1 চামচ, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি আর আদা রসুন কুচি, অল্প একটু হলুদ গুঁড়ো, গুঁড়ো ঝাল লঙ্কার গুঁড়ো অল্প একটু দিলাম, অল্প একটু জোয়ান দিলাম, ধনে গুঁড়ো একটু দিয়ে দিলাম। দিয়ে আছে আদা রসুনের সাথে একটু ধনে গুঁড়োও দিয়ে দিলাম, একটু গোলমরিচের গুঁড়ো, পরিমাণ মতো নুন দিয়ে দেব, 1 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দেব। এবার এটাকে সুন্দর করে আমি মাখিয়ে নেব। সুন্দর করে মাখানো হয়ে গেছে। আমি ততক্ষণে চিজগুলো কেটে নেব। চিজগুলোকে এইভাবে পিস করে নেব। এটাকে আমি 3 অর্ধেক করে দেব, দিয়ে আমি এটা এইভাবে পিস করে নেব।
এবার আমি এই যে মাখানো মশলাগুলোকে এইভাবে পুর করলাম, করে একটা চিজ এর মধ্যে দিয়ে দেব। দিয়ে আমি ভালো করে বল করে নেব। দেখুন কত সুন্দর হয়েছে। এটা ভাজবো, প্রায় আরো সুন্দর হয়ে যাবে। আমি ফ্রোজেন করে রাখবো, তাই একটু সবগুলো বানিয়ে নেব। দেখুন চিজ চিকেন বল কত সুন্দর হয়েছে আর কতগুলো হয়েছে। আমি এই ডিমটা ফাটিয়ে নেব আর এর মধ্যে কর্নফ্লাওয়ার 1 চামচ 2 চামচ দিচ্ছি। এর মধ্যে সামান্য একটু গোলমরিচ দিয়ে দেব আর নুন দিয়ে দেব। দিয়ে আমি ভালো করে অল্প একটু জল দেব, দিয়েই এটা ফাটিয়ে নেব। অল্প একটু জল দেব। এই যে বল তুলে নিলাম, চিকেন চিজ বল। এর মধ্যে কোটিং করে নেব, এইভাবে একটা তুলে নেব। দিয়ে আমি এই বিস্কুটগুলোর মধ্যে দিয়ে দেব। এক কোট করে করব, সুন্দর হচ্ছে। আমি দু কোট করেই করে দিচ্ছি। আমি তুলে নেব, এতে রেখে দিচ্ছি। এইভাবে সবগুলো বানিয়ে নেব। 300 চিকেনে চিজ বল কতগুলো হয়েছে দেখুন, আর রেডি হয়ে গেছে। এইভাবে রেডি করে ডিপ ফ্রিজে যদি থাকে 15 দিন তো অবশ্যই 15 থেকে 22 দিন এগুলো থাকবে। আমি কিছুক্ষণ ফ্রিজে রেখে দেব, তারপরে ভাজবো। জিনিসটা তাহলে খুব সুন্দর মচমচে এবং খেতে সুস্বাদু লাগবে। ফ্রিজ থেকে বের করেছি, দেখুন কত সুন্দর শক্ত হয়ে আছে। এবার আমি ভেজে নেব। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা একটু গরম হচ্ছে, একে একে ভেজে নেব।
বাড়িতে বসেই রেস্টুরেন্টের খাবার খাওয়া যাবে, তাই বানিয়ে ফেলুন জলদি চিকেন চিজ বল। আমি এবার এটা তুলে নিচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে। চিকেন চিজ বল রেডি। এইভাবে পরিবেশন করবেন, আর ওপর দিক দিয়ে জাস্ট এইভাবে চিজটা একটু দেখতে খুব সুন্দর লাগবে, তাই এইভাবে আমি দিয়ে দিলাম। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, আর আমার সাথে থাকবেন নতুন নতুন রেসিপি দেখার জন্য।